আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি মহামূল্যবান ঔষধি গাছ। গাছটির নাম হচ্ছে জিনসন গাছ। এই গাছটা এমন একটি পাওয়ারফুল গাছ যেটা খাইলে আপনি পুরুষ বলে দাবি করতে পারবেন। যাদের শারীরিক খুবই দুর্বল হয়ে গেছেন, নারীর কাছে যে গেলেই আপনি হচ্ছে পুরুষ বলে দাবি করতে পারেন না, আমি তাদের বলবো আপনারা এই গাছের মূলটা নিয়ে খান যদি পুরুষ বলে দাবি করতে চান। এই গাছটা আমার কাছে পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবল। আমার কাছে মূল পাবেন, তারপরে হচ্ছে আপনার এর হচ্ছে দানা পাবেন, তারপরে হচ্ছে চারা পাবেন। নিজ বাসায় আপনারা হচ্ছে নিয়ে লাগাই খান, প্রতারিত হবেন না। যারা আপনারা অনলাইনে হচ্ছে যেসব প্রোডাক্ট খেয়ে আপনারা হচ্ছে নিজের জীবনটা নষ্ট করে ফেলতেছেন, আমি তাদের বলবো ওগুলো খাবেন না, আপনার নিজের জীবনটা নষ্ট করবেন না। আপনারা ন্যাচারাল কিছু খাওয়ার চেষ্টা করেন। এটা হচ্ছে আপনার কোনো সার্টিফিকেট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জন্য আমি বলবো যে এই গাছের মূলটা নিয়ে খান যদি পুরুষ বলে দাবি করতে চান। মানুষ মানুষের সাথে ভাই বেইমানি করে, কিন্তু গাছ কিন্তু মানুষের সাথে বেইমানি করে না। তাই আমরা আমি বলবো যে হচ্ছে এই গাছের মূলটা নিয়ে খান যদি পুরুষ বলে দাবি করতে চান। এই দেখুন ছোট্ট একটি গাছ, এটাই হচ্ছে আপনার মূল। ছোট্ট একটি গাছে কত সুন্দর একটা মূল হয়েছে দেখেন। এটা দেখা যাচ্ছে না মানুষের মতো মূলটা। এই মূলটার এত কার্যক্ষমতা, যাদের শারীরিকভাবে দুর্বলতা আছেন এই গাছের মূলটা আপনারা খান, খাইলে আপনার শারীরিক দুর্বলতা কেটে যাবে, পুরুষ বলে দাবি করতে পারবেন। এই জন্য বলছি আপনারা জিনসন চাষ করেন, বাসায় জিনসন চাষ করে স্বাবলম্বী হন। আমি কিন্তু স্বাবলম্বী হয়েছি এই জিনসন চাষ করে। এর মার্কেটে কিন্তু ব্যাপক চাহিদা। এর এই মূলগুলো না, এই মূলগুলো হচ্ছে আপনার ছয় থেকে সাত হাজার টাকা কেজি, ঠিক আছে? এই মূলগুলোর এটা ছয় থেকে সাত হাজার টাকা কেজি এই মূলগুলো। এই জন্য বলছি আপনারা জিনসন চাষ করেন বেকারত্ব ঘুষানোর জন্য। আপনার বাসায় চাষ করেন, আমার কাছ থেকে দানা অথবা চারা নিয়ে আপনার বাসায় লাগান। আমি বাংলাদেশের সব প্রান্তে কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই থাকি। দানা অথবা চারা যাদের মূল এটা দরকার, মূলটা মূলটাও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার কাছে নিচে আরও বাগান আছে। এটা তো হচ্ছে আপনাদের হচ্ছে দেখানোর জন্য আমি হচ্ছে এটা ছাদে ভিডিও করছি। আমি ছাদে লাগাইছি, কিন্তু আপনারাও ছাদে লাগাতে পারেন। এই যে দেখেন এটার হচ্ছে কত সুন্দর চারা হয়েছে দেখেন ছাদের উপরে। এই গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়, ছাদে লাগাইছি তাই কি টপে লাগানো, কিন্তু গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়। এটার গাছের এত কার্যক্ষমতা সেটা ভাষায় কিন্তু প্রকাশ প্রকাশ করার মতো না। এই জন্য বলছি আপনারা জিনসন চাষ করেন, জিনসন চাষ করে স্বাবলম্বী হন। আমি কিন্তু স্বাবলম্বী হয়েছি এই জিনসন চাষ করে, বুঝতে পারছেন? এই যে দেখেন সব কিন্তু আমার ছাদের উপরে সব চারা, এই যে সব কিন্তু চারা আমার ছাদের উপরে। এই যে দেখেন, দেখেন এটা, এটা হচ্ছে লাল গাছ, জিনসনের লাল গাছ হচ্ছে এটা, লাল, এটা লাল গাছ। এটা হচ্ছে দুইটা ব্র্যান্ডের হয়ে থাকে, সাদা এবং লাল।